Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের দুই বঙ্গে আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে বিশেষত বৃষ্টি আসতে চলেছে, এটা জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর মূল কারণ কি? মূল কারণ আবারও পশ্চিমী ঝঞ্ঝা। আবারও 3 তারিখের দিকে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গার দিকে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আবারও তৈরি হচ্ছে আগামীকাল থেকে। তবে সেই বৃষ্টি যখন আবার পূর্ব দিকে সরে আসবে তখন বাংলার দিকে বৃষ্টি হতে পারে। কিন্তু কেমন বৃষ্টি হতে পারে সমস্ত কিছু আপনাদের দেখাবো এবং জানাবো। তাই প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা দক্ষিণবঙ্গের জন্য কি রয়েছে একবার জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আগামীকাল থেকে আমরা শুরু করছি। আগামীকাল দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কোনো পূর্বাভাস নেই। 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, বিশেষ করে শনিবার, রবিবার, সোমবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হচ্ছে না। অন্যদিকে 6 তারিখের দিকে বিশেষ করে মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, এটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। ঠান্ডা পরিস্থিতি কেমন থাকবে? ঠান্ডা পরিস্থিতির জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড কমবে আগামী 2 দিনের মধ্যে, সেটা কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। 6 তারিখের দিকে বিশেষ করে 5 তারিখ থেকে তাপমাত্রা আবারও 4 ডিগ্রি বেড়ে যাবে, যার ফলে আগামীকাল 3 তারিখ এবং 4 তারিখ ঠান্ডা পরিস্থিতি একটু ফিরতে চলেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আমরা যেটা দেখতে পাচ্ছি, কলকাতার দিকে 19 ডিগ্রি উঠে গিয়েছিল, কোথাও কোথাও 18, সেটা আগামীকাল আবার 15 থেকে 16 ডিগ্রি চলে আসছে। এটাই রয়েছে একটা প্লাস পয়েন্ট। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেড়ে গিয়েছিল যথেষ্ট, আগামীকাল বেশ কিছুটা কমতে চলেছে, এখানে 13 থেকে 14 ডিগ্রি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই সমস্ত জায়গায় গড়ে 14 ডিগ্রি সেন্টিগ্রেড থাকছে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে 16 ডিগ্রি থাকছে, 2 ডিগ্রির পার্থক্য। কলকাতার দিকে 2 ডিগ্রি বেশি, এটাই ন্যাচারাল, এটাই স্বাভাবিক। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে 2 ডিগ্রি কম, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা একটু বেশি থাকে কলকাতা সংলগ্ন জেলাগুলোর তুলনায়। এরকম পরিস্থিতি 3 এবং 4 তারিখ থাকলেও 5 তারিখ থেকে তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়তে শুরু করবে এবং 6 তারিখের দিকে তাপমাত্রা আমরা বুঝতে পারবো যে অনেকটা বেড়ে গেছে। কারণ দেখুন এবার 6 তারিখের দিকে তাপমাত্রা কতটা বেড়ে যাচ্ছে এবং রংটিও অন্যরকম হয়ে যাচ্ছে, হলুদ রঙের হয়ে যাচ্ছে। তাই আমরা দেখতে পাচ্ছি 6 তারিখের দিকে কলকাতার দিকে 20 থেকে 21 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উঠে যাচ্ছে, যার ফলে ঠান্ডা মারাত্মকভাবে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে 6 ফেব্রুয়ারি এবং মঙ্গলবারের দিকে। অবশ্যই আমরা রয়েছি 6 তারিখের দিকে, সুতরাং বুঝতে পারছেন ঠান্ডা আবার কমতে চলেছে। সেই কমার সম্ভাবনা চলবে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ। আবার 9 তারিখ থেকে প্রবলভাবে ঠান্ডা ফিরবে। এটাও আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন শুক্রবার 9 তারিখের দিকে লক্ষ্য করুন তাপমাত্রা 12 ডিগ্রিতে নেমে যাচ্ছে, যেখানে কলকাতায় 20 ডিগ্রি উঠে যাচ্ছে 6 তারিখে, আবার 9 তারিখে সেটা 12 ডিগ্রি নেমে যাচ্ছে। পশ্চিম দিকের জেলাগুলোতে 10 ডিগ্রি নামবে। তাই আসল ঠান্ডা আবারও 2 থেকে 3 দিন ফিরতে পারে, সেই সম্ভাবনা শুক্রবার থেকে রয়েছে 9 ফেব্রুয়ারি তারিখ থেকে। এবার বৃষ্টির সম্ভাবনাটা জানিয়ে দিই। বৃষ্টির ক্ষেত্রে ওয়েদার অফিস জানাচ্ছেন 6 তারিখের দিকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কোনো কোনো অংশে হালকা বৃষ্টি, যেটা আপনাদের জানালাম। এর কারণটা অবশ্যই আপনাদের বলে দিয়েছি। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারতের রাজ্য সঙ্গে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এখানে বৃষ্টি হবে। সেই বৃষ্টি ঝাড়খণ্ড হয়ে আস্তে আস্তে বাংলার দিকে কিছুটা এগিয়ে আসবে। এইভাবে কিন্তু বৃষ্টিটা এগিয়ে আসবে এবং আস্তে আস্তে আবার এইভাবে পাশ করে চলে যাবে। আবার এই রকমভাবেই প্রধানত পশ্চিমী ঝঞ্ঝাটা আমরা জানি যে পূর্ব দিকে সরে চলে যায়, যার ফলে বাংলার দিকে বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে খুব হালকা হালকা বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব 6 তারিখের দিকে ওয়েদার অফিস কী কী বলছেন, কেমন বৃষ্টি আসতে পারে। দেখুন, খুব হালকা বৃষ্টি আসছে যে সম্ভাবনা রয়েছে জেলাগুলোর দিকে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। এই আপডেটে পরিবর্তন আসতে পারে, তাই এখন থেকে সম্পূর্ণ বলা যায় না। যদিও আলিপুর বলে দিয়েছেন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। যেটা মনে হচ্ছে ক্ষয়ক্ষতির বৃষ্টি হওয়ার সেরকম কোনো সম্ভাবনা নেই। এই যে দেখুন, ছিটে ফোঁটা ছিটে ফোঁটা নীল নীল অংশগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তাই একটা দক্ষিণবঙ্গে 6 তারিখের দিকে বৃষ্টি হবে, 7 তারিখের বৃষ্টি নেই। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে প্রচণ্ডভাবে কিন্তু ঠান্ডা বেড়ে যাবে এমনটা সম্ভাবনা নেই, তবুও ঠান্ডা বেশ কিছুটা বাড়তে চলেছে। সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনার কথাও জানানো হয়েছে। 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড উত্তরবঙ্গ তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে। বৃষ্টির ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং হালকা তুষারপাত হতে পারে, বাকি কোনো জেলাতে বৃষ্টি হবে না। অর্থাৎ জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোথাও কোনো বৃষ্টির কিন্তু পূর্বাভাস বা সম্ভাবনা নেই। এবং এই রকম পরিস্থিতি 4 বা 5 দিন চলতে পারে। এটাই রয়েছে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে তাই ব্যাপক কোনো পরিবর্তন নয়, সঙ্গে মাঝারি থেকে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। আর দক্ষিণবঙ্গে কুয়াশার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি তাতে উপকূলবর্তী জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে শনিবার আগামীকাল। অন্যান্য জেলাগুলোতে ততটা কুয়াশার সম্ভাবনা না থাকলেও হালকা হালকা কুয়াশা পড়তে পারে। দেখুন, দেখতেই পাচ্ছেন, যেমন রয়েছে মেদিনীপুর রয়েছে, 24 পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি প্রবল ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল। অন্যান্য জেলাতে হালকা মাঝারি কুয়াশা আসবে। Thank you friends, thank you for watching.